এই চেনটা কে ঠিক করতে পারবে? যে পারবে এই 50,000 টাকা তার।
স্যার নেন, ঠিক হয়ে গেছে।
মানে কি ঠিক হয়ে গেছে? এইটা আমার জানের টুকরা, কত কারিগরে দেখাইলাম, কেউ পারলো না।
বাবার কাছে শেখা।
এই নাও তোমার বকশিস।
আরে না না না, এত টাকা লাগবে না, 500 টাকা দিলেই হবে।
এইটা আমার কার্ড, আমি আবার আসবো।
আচ্ছা সাবধানে যাইয়েন। তোর কি মাথা খারাপ হয়েছে? মাত্র 500 টাকা নিছিস কেন? আন্টি যা বিল আসার কথা তাই তো নিছি। মা বাদ দাও না, লোকটা তো চললেই গেছে।
ছেলের বিয়ের গয়না এখনো কেনা বাকি, আমি একটা দোকান দেখছি, তোমাদের আর ভাবতে হবে না।
আচ্ছা এখানে কি পুরান সোনা কেনা হয়? হ্যাঁ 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 কিনি তো। ওই তুই ডেলিভারিটা দিয়ে তো, এই কাস্টমার আমি দেখতেছি। 13 গ্রাম এক রত্তি। কি বলেন, আমি যখন কিনছিলাম তখন তো 20 গ্রাম ছিল। আরে আপা আপনি তো কিছুই জানেন না, সোনা পড়লে তো একটু ক্ষয় হবেই, তাই বললে 2 বছরে 7 গ্রাম ক্ষয় হয়ে গেছে। আপনাদের পাল্লায় সমস্যা আছে? কিসব বাজে বাজে কথা বলেন, আপনাকে পাল্লায় ভূত আছে। এই বাটপার দোকানে আমি আর জীবনেও আসবো না। আরে লিউ সাহেব আপনি?
আমার ছেলের বিয়ে তো, তাই কিছু সোনা কিনতে আসছিলাম।
Wow, congratulation.
আমার একটু স্ট্যাটাসের ব্যাপার আছে বুঝলা, তো 2 KG সোনা লাগবে।
2 KG? Liu সাহেব চিন্তা করেন না, আমাদের কাছে মাল রেডি আছে। কি রে, লিউ সাহেবের মালের ব্যবস্থা হয়েছে? আরে হ্যাঁ সব রেডি। এত তাড়াতাড়ি মাল কোত্থেকে আনলি? আসলে কি আমার এক আত্মীয় আছে, সে রূপার উপর সোনার প্রলেপ করে দেয়। মানে কি তোমরা সোনার বদলে ইমিটেশন দিবে? তো কি হয়েছে, ও কিছু বুঝবে না। আসল সোনা দিলে আমরা কি লাভ করতে পারবো? আন্টি ব্যবসা করতে সততা লাগে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আর আমরা তার বিশ্বাস ভাঙবো?